রোডের যে ট্রাফিক ব্যবস্থা, রোডের যে সিচুয়েশন, এটি অবশ্যই আমাদেরকে ভাবিয়ে তোলে। ডিএমপি যদি চায় আজকে ঢাকা শহরে কোনো লেগুনা চলবে না, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিশেষ করে আমাদের আমূল পরিবর্তন হয়েছে আমাদের টোটাল ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে। এটি গর্বের বিষয়, এটি গর্বের বিষয়। আমাদের গত চার দিন আগে এক বিদেশি এক বায়ার এসছে, সে এসে শেরাটন এসে থাকে সবসময়। সে জানে যে শেরাটন যেতে তার ইন্টারকন্টিনেন্টাল যেতে তার এয়ারপোর্ট থেকে দুই ঘন্টা লাগবে। সে ডিরেক্ট নেমে গেল আমাদের এফডিসির সামনে, তারপরে সে ব্রিজের উপর উঠেই সে চলে গেল মিন্টু রোড দিয়ে ইন্টারকন্টিনেন্টালে। তখন সে এই যে কোট আনকোট, সে বলল আমরা শুনেছি কিন্তু তার প্রমাণ আমরা পেয়ে গেলাম এই ইন্টারকন্টিনেন্টাল এয়ারপোর্ট থেকে কিভাবে তাড়াতাড়ি যাওয়া যায়। মাননীয় মন্ত্রী, এটি একটি আমূল পরিবর্তন আমাদের বাংলাদেশের জন্য, বিশেষ করে ঢাকা শহরের জন্য। তাই আমরা যে পারি না এটা কিন্তু ঠিক না, আমরা পারি। তার প্রমাণ মাননীয় প্রধানমন্ত্রী, তার প্রমাণ আপনি নিজে একজন। আমরা দেখেছি মাননীয় মন্ত্রী আপনি কিভাবে দূর দূরান্ত থেকে, ইভেন কি আপনি বিআরটিএ তে গিয়ে যারা লাইসেন্স যারা জালিয়াতি করছে, যে দালাল চক্র কিন্তু আপনি হাতে নাতে ধরেছেন আপনি। তাই আমার মনে হয় আজকের এই ডিজিটাল বাংলাদেশ থেকে আমরা পার হয়ে এখন স্মার্ট বাংলাদেশে আমরা রূপান্তরিত হয়েছি। কিন্তু আমাদের রোডের যে ট্রাফিক ব্যবস্থা, রোডের যে সিচুয়েশন, এটি অবশ্যই আমাদেরকে ভাবিয়ে তোলে আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে যেগুলো দেখছি। তাই আমি মনে করি মাননীয় মন্ত্রী, আজকে এই আপনার নেতৃত্বে কিছু কঠিন সিদ্ধান্ত আমাদের দরকার। এটাকে আমি বলবো top down, not a bottom up policy, it's a top down. আজকে আজকে আপনি এখানে আছেন মাননীয় মন্ত্রী, আজকে জনাব শাহজাহান খান সাহেব আছেন, আজকে সরকারের সব সচিবগণ এখানে আছেন এবং যারা নেতৃত্ব দেন। আমি মনে করি মাননীয় মন্ত্রী, আমাদের এই যে কথাটা তাপস সাহেব বললেন, আমরাও মনে করি, আমারও একই কথা, ইমিডিয়েটলি আমরা যদি সারা দেশ থেকে যেই একটি টার্গেট রাখা যে লেগুনা বা ইজি বাইক আমরা কতদিনের মধ্যে স্টেপ বাই স্টেপ একটা টাইম ফ্রেম করে দেওয়া। ঢাকা শহর থেকে যদি আজকে পুলিশ যদি চায়, ডিএমপি যদি চায় আজকে ঢাকা শহরে কোনো লেগুনা চলবে না, তাহলে কিন্তু চলবে না। এখানে আর কোনো কথা বলার দরকার পড়ে না। সুতরাং একটি সিচুয়ে একটি যদি আজকে মিটিং এর মাইনর্স হিসাবে আসে, this is a message, চলবে না। এই একটা মেসেজ যদি দেওয়া যেতে পারে তাহলে কিন্তু এইটা দেখে দেখে আরো সবগুলাই চলবে না। আমাদের একটি ব্যাপার আছে, যে কথাটা আমাদের বুয়েট থেকে বললো মাননীয় মন্ত্রী, আমি কয়দিন আগে গিয়েছিলাম, একটি আমন্ত্রণে গিয়েছিলাম লন্ডনের টিএফএল। লন্ডনের টিএফএল কে বলা হয় traffic for London, transport for London, transport for London.
যা কিছু আছে সব কিছু হলো মেয়র সাদিক খান আমাকে পুরোটা ঘুরে দেখেছেন, এবং আমি তখন জিজ্ঞেস করলাম লন্ডনে তোমরা আমূল পরিবর্তন কিভাবে করলা, এবং তারা দেখিয়ে দিল দুই হাজার এক সাল থেকে তারা চেষ্টা করেছে, এখন তারা সাকসেসফুল হয়েছে। এবং তাদের টিএফএল এর সবচেয়ে বড় একটা করেছে, আগে তার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেল করেছে। ওরা বলছে আমরা আর এন ডি ছাড়া আমরা কোনো কিছু অ্যাডহক ভিত্তিতে করি না, আমাদের যা কিছু করা হয় সব অ্যাডহক ভিত্তিতে করা হয়। তারপরে ওনারা করেছেন যে কথাটা আমাদের তাপস সাহেব বলে, কিন্তু আমিও মনে করি আজকে কিন্তু সময় এসছে বাস মালিক সমিতি এবং ওনাদের স্টেক হোল্ডার ডাক দিয়ে ওনারা কি চান। লন্ডনে যখন সমস্ত বাস মালিকদেরকে ডাকা হয়েছে, ওরা বলেছে আমরা বাস চালাবো, কিন্তু বাসের রুটে কোনো ধরনের প্রাইভেট গাড়ি ঢুকতে পারবে না। এই জন্য আপনারা দেখেছেন যে লন্ডনের বিশেষ করে যে সবচেয়ে বিজি যে মোড়টা আছে এলিফ্যান্ট স্কোয়ার, ওটা এগারোটা রোডের মাথা, ওখানে ডট ডট দিয়ে দিয়েছে এবং বাস যখন যাচ্ছে তখন বাস চলে যাচ্ছে কিন্তু গাড়ি যেতে পারছে না। ইচ্ছা করেই গাড়িকে মানে ডিমোটিভেট করা হচ্ছে এবং ওরা বলছে লন্ডন বাসের জন্য সবাই যেন চলে। তা আমার মনে হয় আমাদেরও কিন্তু এই ধরনের একটি আমূল পরিবর্তন আনতে হবে যে বাসের লাইনে যেরকম অন্য কোনো গাড়ি ঢুকতে পারবে না, অনুরূপভাবে বাসও গাড়ির লাইনে যেতে পারবে না। এই ধরনের একটা আমূল পরিবর্তন রিসার্চের মাধ্যমে স্টেক হোল্ডার করে দিলে তখন অবভিয়াসলি যেই মালিক যে ইনভেস্টমেন্ট করবে সে কিন্তু এন্ড অফ the ডেতে তার প্রফিট খুঁজবে। এটাই বাস্তবতা।